কৰিংগেশ্বৰে মাটি মনে পাইৰা গ্ৰামী ৰাম

অনুগত অৱশ্যে যাব লাগিব নিমন্ত্ৰণ ৰক্ষা কৰি বলা যাওঁ সকলোটি সভা দে পৃথ

গন্ধৰিবাধিদেৱ মহাদেৱ নাই কিয় উপস্থিতি তোমাৰ স্বয়ম্বৰ দেব আদিদেব মহাদেব হাহাহা হাহাহা ভূতোর দেবতা কিব অধিপতি হে কেবল তPlayerData নাইতন সদাই হইব সমাদর অতি খাই ঘৃণা করমই ভাবে করা নাই মই নিমন্ত্রণ হ

সতীত

সঁচা জানোচন মই কিন্তু নকলেও বুজিব পাৰিছো কাৰ বাবে আপেক্ষিছে দেৱগণে আজি চিন্তা নাই দেৱগণ দেৱতাৰ অভিৰুচি মতে অপূৰ্ব সাজেৰে সাজি আশী পাবত্ৰী নয় নি ঠিক সময়তে নাৰায়ণ নাৰায়ণ

তুর পিটকে দেখ খপলা কি অভিনয় করছ আয়োজ ডিদে পিটিরে দেবর মানে নিপ্রতিবিন্ধ হকো অলয়াপেক্ষিসে তুরে কর যাতি বিধাtau রাখি খিনেরি pali hire tuli loi jao akba ja ke hoi monaputotore teure golat kor goye bor mailoda ita pati ita jao dher bhobe

দর নন্দিনী তো নহয় তোর যোগ্য হে ভম অহংকার অকালে হি নহয় এনে দি জীবনৰ প্ৰবিত্ত ক্ষণত ইস্মখান খান নিবাকি হে নাম লৈ অপবিত্ৰ নকৰবি মুৰে প্ৰবিত্ত হবা নমস্তাপ নিৰবিদক্ষ কিবাতি হদিক মুৰে হোষহীৰ অবনত নগৰবি

নাই नींद दहिता हे हे पिकوتينियर बिटी कोपबना नपरी आ

তোই সরো আয়াদি সুমাই টুনোলে টটমে ও কানে বাকি

সভাপতি কন্যা আদি পিতৃক মাতৃক অপমাননা করি গুছি গোল গুছি হে হংকরার লগত না নাই আর মোর হজ্জন হয় হে গোনাসা লয় করি কন্যা কি খোজ অনঙ্গ কন্যা দেব ও দেবতা কে কইলা অতিক নকরিবা তুমি দিবর মহাত্মা তুমি নজন হমরে লুত লুত যদি হয় যদি আদি ভাবে দেবতা অহংকার ভাবে কি ভাবে কি তুমি রক্ষা পাম বলে খান্ত হুয়া হরাজন্তময় বুঝিলো ভাল ধরে মরে মরে দেবতার প্রায় সমর্থন দেবতার দেবতা হেই বেখান সহং করে সবে কি হয়ম্ভর হবাত কাহি দিলে কাহি দিলে কন্যা রত্ন মূর নারায়ণ নারায়ণ দক্ষ মহারাজ বিধির বিধানী তো নহয় খন্দন এতিয়া সেই কথা ভাবি মনো কষ্ট নিদিবা নিজ মহাভাগ্যবান তুমি মহাদেব হল যোৱাই তোমাৰ তুমিও রানী মহাভাগ্যবতী কৈল্যাসলৈ গমন সঁচাকৈ ভাগ্য পাতে দক্ষৰ দুটা দেৱৰো দেৱতা মহাদেৱক ভক্তিভাৱে জয় কৰে বৰ মাৰিলে

বাদলক বেরো দেবতা হামাজ অপাহরে দক্ষই টিপলা অপোমাল আদি হন্তে হত্ত মারে বন্ধ মহদে আথে যত ভক্ত তারেই মই